ওরে মারিয়া ভোজঙ্গ তীর, কলিজা করিল সৌসির, কেমন শিকারি তীর মারিল গো। বিষ্মাখায়া তীরের মুখে মারল তীর আমার বুকে, বিষ্মাখায়া তীরের মুখে মারল তীর আমার বুকে, দেহ তুয়া প্রাণটা উইরা যায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল মিল দিল বুকে, প্রেমশীল মিল দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবন বেলা আমার পাহিয়া অবুলা, প্রেম শিখাইয়া গেল সাইরা গেল গো। প্রথম যৌবন বেলা আমার পাহিয়া অবুলা, প্রেম শিখাইয়া গেল সাইরা গেল গো। জ্বালাইলে সে জলে আগুন, জল দিলে তাবারে দ্বিগুণ। জ্বালাইলে সে জলে আগুন, জল দিলে তাবারে দ্বিগুণ। এখন আমি করি কি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল মিল দিল বুকে, প্রেমশীল মিল দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। ইট কামলায় ইট বানায়া, চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। ইট কামলায় ইট বানায়া, চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন ধরাইয়া দিল গো। ভিতরে পুরিয়া সারা মাটি হয়ে যায় আঙ্গেরা, ভিতরে পুরিয়া সারা মাটি হয়ে যায় আঙ্গেরা।
কেন এমন দশা হইল আমারও বেলায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। প্রেমশীল মিল দিল বুকে, প্রেমশীল মিল দিল বুকে, মরি হায় হায় আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল শশীর, কেমন শিকারি তীর মারিল গো। বিষ্মা খাইয়া তীরের মুখে মারলো তীর আমার বুকে, বিষ্মা খাইয়া তীরের মুখে মারলো তীর আমার বুকে, দেহ তুয়া প্রাণটা উইরা যায় আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। প্রেমশীল মিল দিল বুকে, প্রেমশীল মিল দিল বুকে, মরি হায় হায় আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।